ধর্মীয় শাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্রে শালগ্রাম শিলাকে ভগবান বিষ্ণুর বিগ্রহরূপে বিবেচনা করা হয়। বিষ্ণু পুরাণ অনুসারে যে ব্যক্তি বাড়িতে শালগ্রাম শিলা স্থাপন করেন তিনি ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পান। প্রতিদিন শালগ্রাম শিলার পুজো করলে বাড়িতে সুখ এবং সমৃদ্ধি আসে। শুধু তাই নয়, বাড়িতে শালগ্রাম শিলা স্থাপিত হলে বাড়িটি তীর্থের মতো হয়ে যায়। ওই বাড়িতে সুখ সমৃদ্ধির অভাব কখনোই ঘটে না। এমত অবস্থায় আপনিও যদি আপনার বাড়িতে শালগ্রাম শিলা রাখতে চান, সেক্ষেত্রে সবার আগে এই সম্পর্কিত নিয়মগুলি জেনে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আজকের প্রতিবেদনে আমরা আপনাকে এই প্রসঙ্গে বিস্তারিত তথ্য জানাতে চলেছি। প্রথমত, জ্যোতিষশাস্ত্র অনুসারে শালগ্রাম বাড়িতে স্থাপনের আগে সবসময় সেটি কিনে বাড়িতে স্থাপন করুন। অর্থাৎ মনে রাখতে হবে যে কারোর কাছ থেকে উপহার বা দানের হিসেবে কখনোই নেওয়া উচিত নয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়িতে সবসময় একটি মাত্র শালগ্রাম শিলা রাখা উচিত। এমত অবস্থায় আপনার বাড়িতে যদি একাধিক শালগ্রাম শিলা থাকে, সেক্ষেত্রে ক্ষমা চেয়ে বাকিগুলিকে নদীতে অর্পণ করে দিতে হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শালগ্রামে পুজো করার সময় ভাঙা চাল ব্যবহার করবেন না। তবে আপনি যদি এটি দিতে চান, সেক্ষেত্রে সর্বদা হলুদ রঙের অক্ষত অথবা ভাঙা চাল ব্যবহার করুন। জ্যোতিষশাস্ত্র মতে যে বাড়িতে শালগ্রাম শিলা স্থাপিত হয় সেখানে মাংস, মদ, গুটকা প্রভৃতি নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করা নিষিদ্ধ বলে মনে করা হয়। এতে নেতিবাচক প্রভাব পড়ে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শালগ্রামকে তুলসী গাছের সঙ্গে রাখতে হবে। এতে দেবী লক্ষ্মীও আশীর্বাদ পাবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে শালগ্রামকে প্রতিদিন পঞ্চামৃত দিয়ে স্নান করানো উচিত। এটিকে শুভ বলে মনে করা হয়, যার ফলে বাড়িতে সুখ এবং সমৃদ্ধি আসে। কিভাবে করবেন শালগ্রাম শিলার পুজো? জানিয়ে রাখি যে শালগ্রামের পুজোর আগে প্রথমে স্নান করে নিন। এরপর শালগ্রামকে পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, মধু, গঙ্গাজল এবং ঘি দিয়ে স্নান করান। এরপরে চন্দন, ফুল ইত্যাদি নিবেদন করুন এবং ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ভোগ অর্পণ করুন। নৈবেদ্যে তুলসী পাতা রাখুন এবং ভগবান বিষ্ণুর আরতি করুন। ধর্মীয় শাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্রে শালগ্রাম শিলাকে ভগবান বিষ্ণুর বিগ্রহরূপে বিবেচনা করা হয়। বিষ্ণু পুরাণ অনুসারে যে ব্যক্তি বাড়িতে শালগ্রাম শিলা স্থাপন করেন তিনি ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পান। প্রতিদিন শালগ্রাম শিলার পুজো করলে বাড়িতে সুখ এবং সমৃদ্ধি আসে। শুধু তাই নয়, বাড়িতে শালগ্রাম শিলা স্থাপিত হলে বাড়িটি তীর্থের মতো হয়ে যায়। ওই বাড়িতে সুখ সমৃদ্ধির অভাব কখনোই ঘটে না। এমত অবস্থায় আপনিও যদি আপনার বাড়িতে শালগ্রাম শিলা রাখতে চান, সেক্ষেত্রে সবার আগে এই সম্পর্কিত নিয়মগুলি জেনে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আজকের প্রতিবেদনে আমরা আপনাকে এই প্রসঙ্গে বিস্তারিত তথ্য জানাতে চলেছি। প্রথমত, জ্যোতিষশাস্ত্র অনুসারে শালগ্রাম বাড়িতে স্থাপনের আগে সবসময় সেটি কিনে বাড়িতে স্থাপন করুন। অর্থাৎ মনে রাখতে হবে যে কারোর কাছ থেকে উপহার বা দানের হিসেবে কখনোই নেওয়া উচিত নয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়িতে সবসময় একটি মাত্র শালগ্রাম শিলা রাখা উচিত। এমত অবস্থায় আপনার বাড়িতে যদি একাধিক শালগ্রাম শিলা থাকে, সেক্ষেত্রে ক্ষমা চেয়ে বাকিগুলিকে নদীতে অর্পণ করে দিতে হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শালগ্রামে পুজো করার সময় ভাঙা চাল ব্যবহার করবেন না। তবে আপনি যদি এটি দিতে চান, সেক্ষেত্রে সর্বদা হলুদ রঙের অক্ষত অথবা ভাঙা চাল ব্যবহার করুন। জ্যোতিষশাস্ত্র মতে যে বাড়িতে শালগ্রাম শিলা স্থাপিত হয় সেখানে মাংস, মদ, গুটকা প্রভৃতি নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করা নিষিদ্ধ বলে মনে করা হয়। এতে নেতিবাচক প্রভাব পড়ে।
জ্যোতিষশাস্ত্র অনুসারে শালগ্রামকে তুলসী গাছের সঙ্গে রাখতে হবে, এতে দেবী লক্ষ্মীও আশীর্বাদ পাবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে শালগ্রামকে প্রতিদিন পঞ্চামৃত দিয়ে স্নান করানো উচিত। এটিকে শুভ বলে মনে করা হয়, যার ফলে বাড়িতে সুখ এবং সমৃদ্ধি আসে। কিভাবে করবেন শালগ্রাম শিলার পুজো? জানিয়ে রাখি যে শালগ্রামের পুজোর আগে প্রথমে স্নান করে নিন। এরপর শালগ্রামকে পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, মধু, গঙ্গাজল এবং ঘি দিয়ে স্নান করান। এরপরে চন্দন, ফুল ইত্যাদি নিবেদন করুন এবং ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ভোগ অর্পণ করুন। নৈবেদ্যে তুলসী পাতা রাখুন এবং ভগবান বিষ্ণুর আরতি করুন।